বলে যদি তুমি জন্মগ্রহণ করলে এমন ভাবে জন্মগ্রহণ করেছো একটা জানন নূর বেরি আসলো ওই নুরের আলাতে আমি শাম দেশ দেশকে দেখতে পেয়েছি হবে না নাবি আমার জন্মগ্রহণ করেছে। নূর আলো বেরি এسلেন নূরের ছটাতে শাম দেশকে দেখতে পেলেন ইয়ামিন দেশকে দেখতে পেয়েছে তাহলে আমার নাবির পাওয়ার আছে না নাই আচ্ছা বলুন তো এখন কিছু দল বলছে যে নাবি হামাদের মতো বলে না বলছে নাবি হামাদের মতো একজন ব্যক্তি বলছে মনু সাহেব নাবিকে আপনার নূর বলেন কিন্তু নাবি তো আমাদের মতন দেখতে ছিল যেরকম দেখে বুঝলেন আমাদের মতো ছিল ও তখন কোরআন আয়াত বাইর করে বলছে যে কুল নামা আনা বাসারুম মিসলেকুম আল্লাহ তো নিজেই বলেছে হে নী আপনি উনাদেরকে বলে তোমাদের মতই একজন মানুষ আমি বলবো আল্লাহ কোরআনের মধ্যে বলেছে কেন বলেছে সেটা জানতে হবে

তখনই কারিমাটা নাজিল হয়েছিল আর এই কারিমাটা নিয়ে এখন কিছু কিছু দল বাড়েছে নাবি আমাদের মত আচ্ছা বাবাজি নাবি আমাদের মতো না আলাদা না নাবি আলাদা আচ্ছা বলুন আপনাদের মায়েদের গর্বে থেকে যখন দুনিয়াতে জন্ম নিয়েছেন আপনি কি প্যাপকেরা কান্না করেছেন না সেজদা করেছিলেন G. G. করেছিলেন আমার নাবি যখন হজরতে মা আমি নাও রাতি আল্লাহ তালা আনহার গর্বে থেকে যখন দুনিয়াতে আগমন করলেন বাবা বাবা আসার পর পর সে দাতে পড়ে গেছি সেই পড়ে যাওয়ার পরে সুবাহান রব্বি আল আলা পরে বলতে চাই রব্বি হবলি উম্মতি আমার উম্মতের কি হবে আমার উম্মতের কি হবে তাইলে বলুন নাও যেই নাবি মায়ের গর্বে থেকে আসার পরে সেই পড়ে যাওয়ার পরে উম্ম উম্মতের খোঁজ নিতে পারে আর তুমি তোমার মায়ের গর্ভে থেকে যেদিন তুমি জন্ম নিয়েছে পেপু করে কান্না করেছ তাইলে আমাদের নাবির মতে তুমি হলে কেমন আমার নাবি পাক না না আমার নাবিদের পেশাব মুবারক পাক জোরে বলেন আমার নাবি মুস্তাফার শরীর মুবারক পাক আমার নাবি মুস্তাফার শরীর মুবারক থেকে যে ঘাম পাসিনাটা বাড়াতো বাবা জি মুসলমান এ সোনা মানে কে রব মুস্কে আম্বারের থেকেও খুশবুদার জোরে বলুন সুবহানাল্লাহ আর এ বলছেন নাবি হামাদের মতো তোমার গায়ে ঘাম বাড়ালে বকরা বকরা গন্ধ করে আর তুমি বলছো নাবি হামাদের মতো তোমার দাঁত হলো ত্যাতলের বিচির মতো তুমি বলছো নবী হামাদের মতো একটা কথা বলি নাবি আল্লাহ বলেছে নাবি হে নাবি আপনি বলে দেন যে তোমাদের মতোই আমি একটা কথা বলি কি বুঝে আপনাদেরকে বাবা যে সোনা মানিক আচ্ছা এই কালারটা দেখতে কার মতো লাগছে বাবা এটা আচ্ছা আমি যদি বলে যে ভাই এখানে আমি সোনা লাগিয়েছি বিশ্বাস করবেন হ্যাঁ বিশ্বাস করবেন এটা গোটায় সোনার মতো দেখতে এটা বুঝবেন এটা সোনার মতো দেখতে কিন্তু বাবা সোনা না আল্লাহ বলতে জীবন গো আমার বান্দা বান্দিরা নাপি তোমাদের মতো কিন্তু তোমাদের মতো না সুনার মতো দেখতে অরিজিনাল সোনা না বুঝবেন বুঝতে পেরেছেন কিছু আল্লাহ বলছে পুল ইন নামা আনা বাসার মিশরকম ওখানে নবী আপনি তাদেরকে বলে দিন তোমাদের মতোই আমি একজন কিন্তু বাবা তোমাদের মত সোনার মতো দেখতে কিন্তু শোনো না আল্লাহ বলছে তোমাদের মতো কিন্তু তোমাদের মত না বলে না

বাবাজি না শরীর শরীল কি মাছি বসে না মশাতে কামড়ায় না আর আমাদেরকে পেলে বাবা ছাড়ে না আরে তুমি আমাদের মতো হলে কেমনে। নাবীর মতো হলে কেমনে। নাবীর শরীর মুবারক কে মো না আর আমাদেরকে পেলে বাবা ছাড়ে নাও সারারাত যদি পাই আপনাকে বাবা খালি গায়ে সারারাত আপনার গায়ে রক্ত খাবে কিন্তু আমার নবী মুস্তফান শরীর মুবারকে বসেও না কামড়ায় না কেনা কি বুঝবে কেন তো নবীকে মোহাব্বক করেনি আর হাদিস কোরআনও পড়েনি বুঝেছেন না একজন ব্যক্তি বুঝে কি জানে একজন ব্যক্তি একজন ছেলে বিয়ে করেছে তো বউ হাত ছোট শাশুড়ি বলেছে বলে শাশুড়ি শাশুড়ি বলেছে বৌমা এক কলসি পানি নিয়ে নিয়ে এসো পানি আনতে গেছে পানি আনতে কল টিপতে টিপতে বাবা কানের দুল নতুন বৌমার কানের দুল কলসিতে পড়ে গেছে বোমা হাত করেছে কলসির তলাও নাই দুলও নাই কলসিটা বাড়িতে নিয়ে শাশুড়ি মা বলছে বোমা তোমার কানে গেল কত বলে আম্মা কলসির ভিতরে পড়েছে বলে পাওনি বলে কলসির তলাও নাই তুলো নাই শাশুড়ি মা হাত পড়েছে কলসির তলাও আছে তুলো আছে তাইলে বুঝলেন কি বোমার হাত ছোট হাত তলে পাওয়া যারা বলে না বিজিরা গমন দিবস করা চলবে না যারা বলে ক্যাম্প করা চলবে না যারা বলে দুরুদ পড়া চলবে না যারা বলে ফাতিয়া করা যাবে না যারা বলে মিলাদ করা যাবে না এই বাবা মুসলমান ভাইরা আসনি তাদের জানা নাই ওই জায়গা পর্যন্ত তাদের হাত পাওয়া যায় নাই ঠিক না সে জায়গাতে হাত পাওয়া যায় নাই তার জন্য বলে মিলাদ নাই ফাতিহা নাই ক্যাম নাই পহল্ল তো পাবে না এমনি পাবে হ্যাঁ যদি নবীর ভুল ধরার লাগে পড়ে তো নবীর ভুলই ধরে বাড়াগা নেকি বলছে এ বলছে এইজন একজন বক্তা বাইরেছে নাম না করলে হবে না তার নাম হচ্ছে মুমতাজুল কে বুঝছে নবীর আগমন দিবস করা চলবে না হারাম বুঝছে মদিনাতে করে না আরে বোকা আজকে মদিনাতে বেরাদার নবীর আগমন দিবস পালন হয়েছে প্রমাণ নিতে চান প্রমা লীতে চান একবার দুর্ন না দেবো দুর্ন আল্লাহ মৌলানা মোহাম্ম মোহাম্মদ

দেখতে পাচ্ছেন মদিনা শরীফ এরা তো জুটামলবি এরা দরুদ গামের বিরুদ্ধের বলবি এরা হচ্ছে গবাজি না হয় তারা বন্ধ করতে চাইছে মানে আপনাদের জাহান্নামের পথে নিয়ে যেতে চাইছে মদিনাতে পালন হচ্ছে আর এই বোকা মুনতাজুর বলছে বলছে কি জश्नায়ে দে মিলাদুন নবী করা যাবে না তারপরে বলছে উটর প্রস্রাব পান করা যায় আছে এদের মাথা তার সব কেটে গেছে দেখেন মদিনা শরীফের সামনে মদিনা শরীফের সামনে সালাতু সালাম হচ্ছে আর এই বোকা বলছে যে মদিনাতে আপনার কেম করে না মদিনাতে না বিজের আগমন দিবস পালন করে না হ্যাঁ ও যদি বারো তারিখ বাদ দেয় যদি চোদ্দ পনেরো তারিখে পাবে পাবে গো তাহলে ওকে জুতের বাড়ি পিটার দরকার আছে না নাই জি মানুষ শুধু बोलते পাল্টা ফতোয়া দিয়ে রাসলাইতে মিলাদুন নবীকে বন্ধ করতে চাইছে আরে তোমরা করোনা ঠিক আছে তোমরা কেন হারাম বেदात বলবে সুন্নিরা করবে করছে কাল কিয়ামত পর্যন্ত নাবেজির আগমন দিবস পালন করে যাবে দেখে বলছেন

তারপরে বলছে কি জানেন মশলার বই হচ্ছে এই কিছুদিন রমজান মাসের পরে ফতোয়া দিয়েছিল হ্যাঁ বলছে আযানের 3 মিনিট আগে যদি কেউ ইফতার করে তো 100 নেকি আর আযানের সময়তে যদি কেউ ইফতার করে তাকে 5 নেকি দিবে ওকে জুতার বাড়ি পিঠা দরকার আছে না আযানের 3 মিনিট আগে যদি ইফতার করে তোমার রোজা হবে বা সারা দিন সোকা তাকাই হলো জি আমরা আযান হওয়ার সময়তে ইফতার করি না করি না আরে বোকা বুঝে 3 মিনিট আগে তোমরা ইফতার করে 100 নেকি পাবা

दीना मुहम्मद सल्ललाला मुहम्मद सल्ललाला मुहम्मद हरदम पाक नामे

লোহিত সাগরে রীতি রে মাদিনার ওই সোনার ঘরে আছেন তিনি সর্বদায় পাইলেনিরা লা ইগন বি পাইলেনি রা লাই আমার আল্লাহর ফারেশটা খুশি হ বলেন পাইলেনীরা লা ইগন বি পায়লেনিরা লাই পাইলেনি র লা ইগন বি পায়লেনি লাই আমরা নাবিককে যদি সবসময় দিদার করতাম বাবা মরা আপনার কিনা নাবিকে সব দিদার করলে পরে ওই ব্যক্তির জন্যে জান্নাত ওয়াজে জোরে বলেন না বাবা যে চলুন তো আমার নাবিজি বলছে মা মা গো আমি যখন তোমার গর্বের থেকে জন্মগ্রহণ করলাম মা আমার শরীরে কি কিছু পাচ্ছিলা হজরতে মা আমি না বলতেছে বলে বেটা তোমার শরীর মুবারক থেকে মুসকে আম্বার রেতে কেউ খুশবুদার জোরে বলে একজন গরিব মহিলার বেটা বিয়ে করতে যাবে শুনেন নবীর একজন গরিব মহিলার ব্যাটা বিবাহ করতে যাবে কি হলো গো ডিস্টার্ব করবেন না এর চুপচাপ বসেন ভাই ডিস্টার্ব করবেন না তোমার ভিতর আছে কাউরি দরকার হলে চুপচাপ উঠে চলে যাবে তো বাবা মুসলমান শোনা মানিক তো কি একজন গরিব মহিলার ব্যাটা বিয়ে করতে যাবে ব্যাটাটা বলছে বলে মা আতর আছে নাকি মা বলছে বেটারে আমি তো গরিব আতর কোথায় পাবো বেটা বলছে মা আতর মা হলো আমার না বিজির ও মা জানি যদি না পাই বিবাহ করতে যাব না জোরে বলুন এই গরিব মহিলাটা আমার না কাছে বাবা ছুটে ছুটে এসেছে আসার পরে বলতেছে হাবি বললানি গো আজকে আমার বেটাও বিবাহ করতে যাবে গো নবী আমার বেটা আতর নাইলে বিয়ে করতে যাবে না ও গো আমি তো আতর কোথায় পাবো টাকা নাই আতর কিনো আমার নবী মুস্তাফা তিনি বলছে মা চিন্তা করো না আমার কাছে যখন এসেছো পয়সালা হয়ে যাবে আমার নাবি মুস্তফার শরীর মুবারকের ঘাম পাসিনা বাবা চেচে চেচে সু চুসে বাবা জি একটা বোতলের ভিতরে নাবি আমার ঢোকায়া দিলেন ঢোকায়া দেওয়ার পরে বলতেছে বলে মা আপনি এটা নিয়ে যান নিয়ে যাওয়ার পরে আপনার ছেলের শরীরে মাখায়া দিন বিবাহ করতে বলুন বাবা জি ওই মহিলাটা নাবিজির ঘাম পাসিনা নিয়ে পরে ছেলেটা শরীরে মেখেছে বাবা ছেলেটা বিয়ে করেছি এক বছর পরে একটা সন্তান সন্তান হয়েছে ওই সন্তানের শরীর থেকে আমার না বিজির পাওয়া যায় তাহলে বলুন আমার নাবিজি যখন ঘামতেন পাসিনা মুসকে আম্বার থেকে খুশবুদার জোর বলেন সুবহান আল্লাহ তাহলে নাবি আমাদের মত আমাদের মত না চলুন বেরাদ ইসলাম মাদা সামানিক জীবন এটা নিয়ে যায় বলে মা এটা হচ্ছে মদিনা যাবার রাস্তা বলে বেটা তাই বলে হ্যাঁ চলো মদিনার দিকে বাবা যখন চলতে লেগেছে রে বাবা চলতে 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 মাকামে আবু আবা জায়গা বলে দাঁড়িয়ে গেছে নাবি আমার নাবি আমার

একটা হঠাৎ করে জায়গাতে দাঁড়াতে বললে কেন আমার নাবি জীবন চক মা জননী মা ওই দেখো একটা কবর দেখা যায় ওটাই হলো আমার আব্বা জানের কবর যখন বাবা কথা বলেছে হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি চোখের পানি ঝরঝর করে বাপেন তেলে গেছে ও বেটা তুমি জান কি করি এটা মাকামে আবু আবা জাগা তুমি বুঝতে পারলা কি করে এটা তোমার আব্বা জানের কবর আমার নাবি জি যে বলে মাও আমাকে আল্লাহ জানায়া দিয়েছে জোরে বলুন সুবহান আল্লাহ যখন বাবা জি কথা বলো বলার পরে বলছে মাও ও মা জাননি আমার আব্বা জানের কবর কানে একটু জিয়ারত করেনি ও মা আপনি জাগাতে আরাম করুন হজরতে মা আমি নাও রাতি আল্লাহ নাও তিনি আল্লাহরের কাছে দোকান হাত তুলে ও আল্লাহ গো ও গরবুল আলামিন আপনার কাছে একটা আবেদন করব গো আল্লাহ আমার স্বামী যদি বেঁচে থাকতো আমার বেটার কতই না আদর হতো কতই না সহাগ পেতো বেরাদ ইসলাম মাদ সামানিক রামও আমার নবী মুস্তাফা আব্বা কবর জিয়ারাত করার পর টুকটু টুকটু করে বাবা বাড়িতে এসেছে আমার নাবিজের মার কাছে এসেছেন আসার মনে বলতে গো মা জানানি ও মা জানানি আপনার কাছে একটাই আবেদন করব গো মাও ও গো মা আব্বার কবর তো জিয়ারাত হয়ে গেল কিন্তু হযরতে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বাবা যে চোখের পানি ঝরঝর করে ফেলে কান্না করছেন আমার নাবিজি বলছে বলে

আমার মা আমিনা রাজি আল্লাহ তালা তুমি বলতেছে বল তোমার আব্বার কথা মনে পড়ে গেছে তারই জন্য আমার কান্না বেরোতে চাও ও মা গো মা চিন্তা করো না আমার আব্বা হলো জান্নাতি জোরে বলুন সুবহানাল্লাহ

مولانا محمد الله مولانا محمد صلى الله হরদম জবানু সে কলো মোহাম্মাদ হরদম জবানো মোহাম্মদ কবলছে ডেকে নো রজা কি কিনারে। আচ্ছা গদা বললে কি আপনাদের ডিস্টার্ব আছে জি যা দিলে তেনাবির মহাব্বত বড়া তারাই হচ্ছে গজালে দিবানা ঠিক না ডেকে নাও রসুল্লাহ রওজা পাকের কিনারে আমি কে দেখে দে হয় গোসারা ধন কৰ দিদাৰে আমি চহিতে পাৰি না বীৰ এৰ জাল ধন কৰ আমার নাবিজি রওজার কাছে হযরত আবু বকর সিদ্দিক হযরত উমারে ফারুক আমার নাবি দু সাথীকে সঙ্গে করে আছে তাই বলছে তাতে তা কয়ল যে দুই সাথীকে পাশে নিয়ে হাই ভূমি আছেন জম্নিরালাই সারা দাও রসুল্লা ডাকে অদম তোমারে সারা দস ডাকে অদম তোমারে আমি কেদে হয় গো সারা রোদিদারে আমি সহিতে পারি না বীর হের জালা ধন্য করো আমারে আজ